আসসালামু আলাইকুম। এই মধুই হলো আল্লাহ প্রদত্ত প্রাকৃতিক এন্টিবায়োটিক, যেটা সেবনের ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়া থেকে শুরু করে নিয়মিত পরিমাণ মতো খাওয়ার ফলে বিভিন্ন রোগবালাইয়ের থেকে মুক্ত থাকা যায়। তাই নিয়ম করে প্রতিদিন পরিমাণ মতো খাওয়ার চেষ্টা করুন, কারণ এর মধ্যে আল্লাহ তাআলাই বলছেন শেফা আছে। তার মানে অবশ্যই এটা নিয়মিত পরিমাণ মতো খাওয়ার ফলে অবশ্যই আরোগ্য লাভ করা সম্ভব। আর আপনার কাছে এ গ্রেডের এই খাঁটি মধু যদি না থেকে থাকে, তাহলে আমাদের থেকে খুব সহজেই আপনি সংগ্রহ করতে পারবেন। এই মধুটি আপনার কাছে পাওয়ার জন্য অবশ্যই 01734692269 এই নম্বরে আপনাকে একটা ফোন কল করতে হবে, অথবা packbd.com যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে খাঁটি মধু এ গ্রেডের মধু আপনি সংগ্রহ করতে পারবেন। আমাদের পেজের মাধ্যমে তো আপনি অর্ডার করতে পারবেনই। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনি একটা শেয়ার করতে পারেন, আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার মাধ্যমে তাদেরকেও জানিয়ে দিতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, প্যাকবিডির সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।